আসসালামু আলাইকুম। কোনোভাবেই তাদের মায়েদের বাঁচাতে পারিনি। প্রথমে বড় যে ভিডিওর ডান পাশে যে বড় ছাগলটা দেখতে পাচ্ছেন, ওর মা মারা যায়। এরপরে বাম পাশে যে দুইটা ছোট বাচ্চা মা দেখতেছেন, এরপরে ওদের মা মারা যায়। এবং এই বাচ্চার মায়েদের মারা যাওয়ার কারণ হলো আমরাই, আমাদের অবহেলা। আসলে সারাদিন এত এত পরিমাণে কাজ থাকে, ব্যস্ততা থাকে, সব কিছু সঠিকভাবে খেয়াল রাখা খুব কঠিন হয়ে পড়ে। সামান্য কিছু অসাবধানতায় আজকে তারা তাদের মা হারিয়ে ফেলেছে। এটা আমাদেরই দোষ। প্রথমে ডান পাশে যে বড় ছাগলটা দেখতে পাচ্ছেন, ওর মা প্রচুর পরিমাণে চাউল খেয়ে ফেলে। এরপরে দ্বিতীয়টা একই অবস্থা। এবং চাল এমন একটা জিনিস, আর এদের আমার ছাগলগুলো এত পরিমাণে রুচি, এত পরিমাণে খায় যে পরে আর কোনোভাবে আমরা এটা ট্যাকেল দিতে পারিনি। লাস্টে বাধ্য হওয়া লাগছে তাদেরকে জবাই করতে। এবং তারা এমন সময় মারা গেছে, বাচ্চাগুলোকে যে ফিডার খাওয়াবো তারা ফিডারও খেতে চায়নি, কারণ সবার বয়স ছিল এক মাস ক্রস করছিল। বড় যে ডান পাশে যে ছাগলটা দেখতে পাচ্ছেন, ওর মা মারা, মানে ওর মাকে জবাই করার পর ওর মা বয়সটা ছিল দেড় মাস। তো অনেক চেষ্টা করছি ফিডার খাওয়ানোর, পাশে তো অনেক গাভীর দুধ, তো খায়নি। বাম পাশে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, ওদেরও একই অবস্থা। এবং উভয়ে তারা ঘাস ছাড়া কোনো কিছুই খেত না। ডান পাশে যে ছাগলটা দেখতে পাচ্ছেন, ও তো পাতাও খেত না, গমের ভুসিও খেত না, শুধুমাত্র ঘাস। আর এটা কারণটা যেটা আমি মনে করি যে আমাদের ছাগলকে প্রচুর ঘাস খাওয়ানো হয় তো, মায়ের পেটে যখন ও ছিল ওর মা তো অনেক ঘাস খেয়েছে, তো ওর ঘাসের ঘাসের প্রতি বেশি আগ্রহ। ও আলহামদুলিল্লাহ ঘাস খেয়ে মানুষ হয়েছে। এখন সব কিছুই খায়, পাতা খায়, গমের ভুসি সব কিছু খায়। বাম পাশে যে বা ছোটো বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো এখন ভুসি খায়, সব কিছুই খায়।